নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। আজ চলে এলাম বীরনগর হাটে। এই হাট প্রত্যেক শুক্রবার হয়। তো আগের সপ্তাহে যেহেতু কোনো ভিডিও আসেনি বীরনগর হাটের, অনেকে কমেন্ট করেছিলেন যে বীরনগর পায়রা হাটে ভিডিও আসছে না কেন। তো আজকে চলে এসেছি শুক্রবারের মতন বীরনগর পায়রার হাটে। আজকে দেখাবো যে কী কী পায়রা আছে, কেমন দামের মধ্যে পায়রা পাওয়া যাচ্ছে বীরনগর হাটে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, তাহলে আপনারা কোন পায়রা হাটে কীরকম দাম চলছে পায়রার, কী কী পায়রা এসেছে, তাহলে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের কিছু বাজির পায়রা শখ করাবো, তারপরে কিছু ওড়া পায়রা দেখাবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে একজোড়া লক্কা পায়রা শখ করাচ্ছি, ফেন্সি পায়রা রয়েছে, ঠিক আছে? লক্কা সুন্দরী থেকে ফেন্সি পায়রা থেকে শুরু করে ওড়া পায়রা, গিরিবাজ, ম্যাড্রাস, সেগুলো আপনাদের কাছে দেখাবো। প্রথম দিকে আপনাদের কিছু লক্কা পায়রা দিয়ে ভিডিওটা শুরু করছি। লক্কা পায়রার দামটা জেনে নেবো কেমন দামে বিক্রি হচ্ছে। অভিকদা, লক্কা জোড়া কি দাম?
লক্কা এখন 1500 টাকা জোড়া।
1500 টাকা দাম। আর সুন্দরী
সুন্দরী হয়ে গেছে
হয়ে গেছে 1800-তে বিক্রি। আচ্ছা, সুন্দরী পায়রা জোড়াটা দাদা বিক্রি করে দিয়েছেন মাত্র 1800 টাকা জোড়ায়। সুন্দরী পায়রা দেখুন, একটা মেল একটা ফিমেল, নর্মাদি। আর এটা যেটা রয়েছে লক্কা পায়রা 1500 টাকা জোড়া। দেখে নিন বন্ধুরা, শখ করুন। লোটন রয়েছে, লোটন থেকে শুরু করে সুন্দরী এভরিথিং এই হাটে পাওয়া যায়।
একদম সেটিং জোড়া, তুমি বাড়ি গেলে বুঝতে পারবা নামি
এখানে কিন্তু পাখির সেট আপও রয়েছে, পাখির সেট আপের পাখিও আপনারা নিয়ে নিতে পারবেন, এক্সোটিক বার্ডস যেগুলো আপনারা পছন্দ করেন। পাখির কালেকশানগুলো আপনাদের দেখিয়ে দিই, কী কী পাখি এসছে আপনারা দেখে বুঝতে পারবেন। বদ্রি পাখি থেকে শুরু করে ফিঞ্চ পাখি, সানকর্নিয়র, ককাটেল, এভরিথিং পাখি আপনারা পেয়ে যাবেন। পাখির খাঁচাও কিন্তু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে পুরো পাখির খাঁচার সেট আপ। এক দাদার কাছে দেখতে পাচ্ছি কিছু পায়রা কালেকশন রয়েছে খাঁচার ভেতর, ফুলশিরা থেকে শুরু করে লালশিরা পায়রা রয়েছে। এখানে কিন্তু পাখি ও পায়রার খাবারও কিন্তু পাওয়া যায়। ছোট ছোট পাখি বা পায়রার খাবার রয়েছে এখানে কিন্তু পেয়ে যাবেন বীরনগর হাটে আসলে। গম পাওয়া যাচ্ছে না? না গম,
কম পাওয়া যাচ্ছে, কিন্তু রেটটা বেশি আছে।
আচ্ছা গম পাওয়া যাচ্ছে কিন্তু রেটটা বেশি, সব জায়গাতেই একই সমস্যা। দাদা গ্রিড কিরম দাম আছে গো? 70 টাকা প্যাকেট। এই যে গ্রিড, অনেকে গ্রিড খোঁজেন, বীরনগর হাটে কিন্তু এখন গ্রিড পাওয়া যাচ্ছে, আপনারা আসলে নিয়ে নিতে পারবেন 70 টাকা প্যাকেট। এই দুটো কি পায়রা?
লাল শিরা।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ, নর্মাল দিবি।
এক জোড়া লাল শিরা পায়রা শখ করুন, দেখাচ্ছি। কত করে বলছে ভাই জোড়া? কত ভাই এটা? 500 টাকা জোড়া মাত্র। এটা নর আর এটা হচ্ছে মাদি, লাল শিরা পায়রা। গেট আপ তো আলাদা অনেক রকম, একদম ইউনিক গেট আপ। এই যে নটটা, নটটা ওরে বাবা, ডানা কাটা অবস্থাতেই দেখুন বন্ধুরা কিরম।
হল্যান্ডই তো করবো এখন মার্কেটে, তো হল্যান্ড আর বদ্যির দামই আগুন।
দেখি চোখটা দেখাই। এই যে এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। কত দাম বললে? 500 টাকা এক জোড়া পায়রা বন্ধুরা। আরে বাবা, ডানা কাটা অবস্থাতেই কম বেশি ওড়ে, দেখে নিন। খুব সুন্দর পায়রা জোড়াটা, বড় বড় সাইজের মধ্যে।
জোড়া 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 ধরে
বন্ধুরা আজকে আপনাদের কিছু উড়া পায়রা কালেকশন দেখিয়ে দিই। আপনারা তো এতক্ষণ বাজির পায়রা দেখালাম, এখন কিছু উড়া পায়রা কালেকশন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা শখ করুন, এটা একটা মাদি পায়রা, আইস কোয়ালিটি জাস্ট দেখুন কিরম ওড়া আছে পায়রাটার।
3 ঘন্টা ওরা আছে, পাক্কা 3 ঘন্টা ওরা।
3 ঘন্টা পাক্কা। এর জোড়া পেয়ে যাবে?
জোড়া আছে।
জোড়া আছে। তো একটা ফুলশিরা স্টাইলের মধ্যে একটা মাদি পায়রা, জোড়াও চাইলে জোড়াও পেয়ে যাবেন। একটু ডানাটা দেখিয়ে দেবো আপনাদের। এটা হচ্ছে বাঁদিকের ডানা, ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে। ডান দিকেরটা দেখি, হচ্ছে ডান দিকের ডানা। দেখুন বন্ধুরা, এবার বাড়ির পোষা পায়রা রয়েছে, যার কারণে রং করা আছে, ঠিক আছে। এই যে পায়রাটার লুকিং ফেস বিউটি দেখে নিন, জোড়া চাইলে জোড়াও পেয়ে যাবেন। এর জোড়াটা এবার দেখবো, ঠিক আছে। তো এখানে একটা বেনারসি নর আপনাদের কাছে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, চোখ সাদার মধ্যে একটা নর পায়রা, ওইদিকে চোখটা দেখি।
দেখ
এই যে বন্ধুরা, এটা হচ্ছে ডান দিকের চোখ, ঠিক আছে বন্ধুরা।
1500,
এটার সাথে ওটা জোড়া নাকি?
700, 700।
এটার সাথে ওটা জোড়া?
এর সাথে খুলছে এটার জোড়া, আগে যেটা দেখালে
আচ্ছা আচ্ছা, আগে যেটা দেখালাম মাদিটা, ওটার সাথে এটা জোড়া রয়েছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, নাম্বারটা বলো।
9547429670,
আচ্ছা, বাড়ির লোকেশন বীরনগর।
বীরনগর স্টেশনের পাশেই।
ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে নটটা। বন্ধুরা এখানে একটা পায়রা শখ করাচ্ছি, পায়রাটার আইস কোয়ালিটি খালি আগে দেখুন।
মালবাই।
মালবাই, মালবাই পায়রা আছে বন্ধুরা। এটা মাদি না নর?
নর পায়রা।
নর পায়রা। ডানাটা দেখুন,
স্ট্যান্ডিং সেটা
স্ট্যান্ডিংটা আপনাদের কাছে দেখিয়ে দেবো, প্রথমে পায়রাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বীরনগর হাটে কম বেশি এরকম পায়রা কিন্তু পাওয়া যায়, মালবাহী থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত নাপ্তা গিরিবাজ হয় বা ম্যাড্রাস পায়রাও পেয়ে যাবেন। একটা নর পায়রা আপনাদের দেখিয়ে দিচ্ছি, পায়রাটার আইস কোয়ালিটি দেখিয়ে দিলাম আপনাদের। কেমন লাগলো এই পায়রাটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। কী দাম রেখেছো এই পায়রাটা?
1000 টাকা।
1000 টাকা পিস। পায়রাটি গরম রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, ছাড়ার সঙ্গে সঙ্গে অন্য পায়রাকে দেখে ডাক করছে। দেখুন বন্ধুরা, পুরো গরম পায়রা আছে। আজকে বীরনগর হাটে আজাদদার কাছে কিছু পায়রা শখ করাচ্ছি। আজাদদা কিছু পায়রা শখ করাবে আপনাদের কাছে, সেই জন্য ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে কি পায়রা আছে, কি বৃত্তান্ত, ভিডিওটা দেখলে জানতে পারবেন। এখান থেকে খাঁচার দিয়ে এক এক করে বার করা হচ্ছে, আপনারা দেখতে পাবেন। আজাদদা, এই দুটো কি পায়রা আছে?
Teddy teddy 4 পরের বাচ্চা, হলো রয়্যাল।
teddy. কি টেডি আছে? Royal teddy. Royal টেডির বাচ্চা, চার পরের পাট্টা।
4 পরের, 4 পরের বাচ্চা, পাট্টা পাট্টা।
এই যে আইস কোয়ালিটি শখ করুন বন্ধুরা। এরকম কালেকশন কি তোমার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, প্যারেন্টস আছে এখনো।
আরও আছে? আচ্ছা আচ্ছা, প্যান্টস রয়েছে, ঠিক আছে। নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি,
আচ্ছা, তো পায়ের দুটো শখ করুন, একটু পাঞ্জার কোয়ালিটিও দেখে নেবো আপনাদের, ডানার ফেদারের কোয়ালিটি দেখিয়ে দিই আগে। এটা হচ্ছে নটটা। তো আপনাদের একজোড়া টেডি পায়রা শখ করে দিলাম। এখন কিছু তলগরম পায়রা দেখাবো আপনাদের কাছে, বাজির পায়রা যেগুলো হয়, মুর্শিদাবাদে গিরিবাজ পায়রা, আজাদদার পায়রা রয়েছে। তো যদি এরকম পায়রা দরকার পড়ে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটা নর নাকি?
এটা নর,
এটা কি নিচে খেলা না উপরে?
সব নিচে হাতের পরে বাজি সব
সব নিচে। এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদা পায়রা। আইস কোয়ালিটি শখ করুন। নর মাদি কনফার্ম, ডিম বাচ্চা, ডিম বাচ্চা ওকে হবে।
একদম ওকে। একদম
আচ্ছা, এটা কি কালার বলে? সবজি কালারের মধ্যে, সবুজ, সবুজ কালারের মধ্যে একজোড়া খেলার পায়রা, ঠিক আছে।
এটা সবুজ কালার বলে, সবুজ সবুজ সাদা সবুজ
নটটা হলুদ চোখ, মাদিটা সাদা চোখের মধ্যে একজোড়া বাজির পায়রা শখ করাচ্ছি। নিচে খেলা।
একদম। খেলা দেখিয়ে দেবো, আসলেই খেলা দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে খেলা দেখিয়ে পায়রা সেল হবে, তাই তো? ঠিক আছে, এবার নেক্সট পেয়ারটা আপনার কাছে শখ করাই।
নটটা না
তো বন্ধুরা এখানে একজোড়া বালির পায়রা দেখাচ্ছি, কাশমা কালারের পাউডার কালার বালির পায়রা, বালি পাউডার যে নামে আপনার পায়রাগুলো চেনেন। এগুলো খেলা কিরকম হবে?
বোম হাইটে খেলা।
বোমাইট বাজি। নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর।
আচ্ছা, হলুদ চোখেরটা হচ্ছে মাদি আর সাদা চোখেরটা যেটা হচ্ছে ওটা নর, বোমহাইট বাজি। দেখে নিন বন্ধুরা, একদম ফ্রেশ বর্ডারের মধ্যে বাজির পায়রা সেল আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে।
এক মিনিট ভিডিওটা করে নি।
তো এইখানে আরও এক জোড়া বাজির পায়রা শখ করাচ্ছি, দেখে নিন। আচ্ছা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ফুলশিরা টাইপের মাদি রয়েছে বন্ধুরা। এর বাজি কিরকম?
এ দুটোই হাত বাজে, দুটোই।
দুটোই হাত বাজি।
এই যে আইস কোয়ালিটি দেখে নিন। তো দাম কীরকম পড়বে?
এটা দাদা 1500 থেকে 2000-এর মধ্যে দাম পড়বে।
1500 থেকে 2000-এর মধ্যে। আর ডেলিভারি কি করো?
অবশ্যই ডেলিভারি হবে, ডেলিভারি এক্সট্রা চার্জ দিলে ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারির জন্য এক্সট্রা চার্জ লাগবে। আর আপনারা এই পায়রা জোড়াটা 1500 থেকে 2000-এর মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নেবেন, কম সময়েও সেল করে দেওয়া হবে, ঠিক আছে, অসুবিধা নেই। এক জোড়া বাজির পায়রা। তো বন্ধুরা এক জোড়া সিঙ্গে এই মাদিটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাজির পায়রা। এই যে এটা হচ্ছে মাদি পায়রা, কাশমা কালার, আর এটা হচ্ছে স্টিল কালারের নর, এটা হচ্ছে চোখ হলুদ চোখের মধ্যে। এই বাজি কিরকম আছে?
দুটোই হাত বাজে,
দুটি হাত বাজি, এটা নর আর এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে।
মাদি
এক জোড়া পায়রা হবে, নর মাদি আপনাদের কোনো অসুবিধা নেই। এখন মাদির সংখ্যা যেহেতু কম আজাদের কাছে কিন্তু মাদি পায়রা পাওয়া যাবে। তো জোড়া হিসেবে কিন্তু সেল করা হবে, ঠিক আছে, একদম সেম কালারের মধ্যে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করবেন। বাজি নিচে বললে তাই তো, বাজি দেখিয়ে দেবে।
একদম আমি দেখিয়ে দেবো বাড়িতে।
ওকে ঠিক আছে।
জোড়া দামাদামি না করলে একদম 800 টাকা।
এটা সিঙ্গেল মাদি, একটা মাদি পায়রা রয়েছে সিঙ্গেল, লালমোহন গেটআপের মধ্যে, লালমোহন গেটআপের মধ্যে মুর্শিদাবাদি গিরিবাজ।
সিঙ্গেল একটা মাদি, লাল মনটা, হ্যাঁ মাদি, এটাও হাত বাজি একদম।
এর বাজি কিরকম? হাত বাজি। আচ্ছা, নিচে গেলা হাত বাজির মধ্যে একটা সিঙ্গেল মাদি পায়রা, এটাও কিন্তু সেলের জন্য থাকবে। এটা কিরকম দাম পড়বে?
এটা তোমার আছে 1200 টাকা দাম পড়বে।
1200 টাকা। কম বেশি করা যাবে?
অবশ্যই।
কম বেশি হবে, বার্গেটিং চলবে, ঠিক আছে। যদি ভিডিও থেকে দেখে কারো পছন্দ হয়ে থাকে তো কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
মালাও ছিল, সেল হয়ে গিয়েছে মা, সকালে আসতে আমি সেল হয়ে গিয়েছে।
সবকটা পায়রা ডানা দেওয়া আছে?
না কাটা আছে, কাঁচি করা আছে, বেলডাঙা পাড়া সব কাঁচি করা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখানে একজোড়া লোটনের বাচ্চা দেখতে পাচ্ছেন। লোটনের বাচ্চা দুটো ভাবলাম আপনাদের কাছে দেখিয়ে দিই। দেখে নিন বন্ধুরা, এই লোটন বাচ্চা রয়েছে এক জোড়া। এরা কী দাম পড়বে?
800 টাকা।
লোটনের বাচ্চা দুটো কী দাম পড়বে?
লোটনের বাচ্চা 1000 টাকা দাম পড়বে।
1000 টাকা দাম লোটনের বাচ্চা আজকের বাজারে বীরনগর হাটে।
বলো।
ঝুটি বালি পাট্টা না ধাড়ি?
ঝুটে বালি বাচ্চা, 4-3 পরের বাচ্চা,
পাট্টা পায়রা রয়েছে, তিন পরের বাচ্চা। খেলা চলে এসছে,
একটা দুটো করে খেলা এসছে,
একটা দুটো করে খেলা এসছে। নিচে খেলা না উপরে খেলা?
নিচে খেলা হয়ে যাবে।
নিচে খেলা হয়ে যাবে।
10 পর কমপ্লিট হয়ে নিচে খেলা হয়ে যাবে।
ঝুটি বালি, এটা মাদি না নর?
মাদি মাদি।
মাদি, সিঙ্গেল মাদি, ঝুটি বালি সিঙ্গেল মাদি। দেখে নিন বন্ধুরা, অনেকে ঝুটি বালি মাদি পায়রা খোঁজেন, তো বর্তমানে আজদের কাছে একটা ঝুটি বালি মাদি পায়রা রয়েছে চোখ সাদার মধ্যে। দেখে নিন বন্ধুরা, সিঙ্গেল মাদি সেল হবে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা বাজির পায়রা খেলাটা দেখাবো এবার আপনাদের কাছে। দেখে নিন বন্ধুরা, এই দেখুন খুব সুন্দর বাজি করলো, দড়িটা পেঁচিয়ে গেছে, না হলে দুটো বাজি করেছে, একদম পায়ে দড়ি পেঁচিয়ে গেছে। এই যে দেখতে পেলেন বন্ধুরা payra খেলা আপনারা দেখলাম। এই দেখুন বন্ধুরা, বাজি করতে করতে দাঁড়িয়ে যাচ্ছে এক জায়গায় কিরকম।
বাবা, একদম বিশাল চাপের বাজি, একদম হাত বাজি, বিশাল চাপ বাজি বন্ধুরা, দেখে নিন,
দেখ পায়রাটা।
দেখে নিন বন্ধুরা। আরেকবার তোলো। এই দেখুন বন্ধুরা, বালি মাদি নিচে খেলা। যে পায়রাগুলো জোড়াগুলো দেখিয়েছিলাম সেই পায়রাগুলো এইগুলো আপনারা খেলাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক এক করে আপনারা দেখতে পাবেন। চোখ সাদার মধ্যে সিং মাদি। নগরহাটে একজোড়া কালদম পেয়ার বন্ধুরা শখ করুন। এই যে বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, চিনি কালদম পুরো ফ্রেশ কাটিং এর মধ্যে দেখতে পাচ্ছেন। কালদম পায়রা আজকে বীরনগর হাটে বড় বড় সাইজের নড়া এবং মাদি সেটিং জোড়া ৫,৫০০ জোড়া, জোড়া ৫,৫০০ টাকা জোড়া কালদম পায়রা বীরনগর হাটে আজ। দেখে নিন বন্ধুরা কোয়ালিটি কীরকম এসছে কালদম পায়রার কালেকশন। বন্ধুরা আজকে বীরনগর পায়রা হাটে কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে ভিডিওটা আপনারা দেখলেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই হাট প্রত্যেক শুক্রবার হয় সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। শিয়ালদা থেকে কৃষ্ণনগরগামী যে সমস্ত প্যাসেঞ্জার ট্রেন বা লোকাল ট্রেন রয়েছে ডাইরেক্ট বীরনগর স্টেশনে নামবেন, নেমে পায়ে হেঁটে পথ মাত্র 7 মিনিট টাইম লাগবে। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। আগামী দিনে আরও নিত্য নতুন পায়রা হাটের ভিডিও বা লফিসের ভিডিও আপনার কাছে আনতে থাকবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।